I think everybody knows that where there is a will, there is a way. Uh, besides, I think uh, everybody also knows that nothing is impossible. That means everything is possible. That is why, as you can see right now, we are trying to best to speak in English from our place. Their audience right now, as you can see, one of my favorite students along with me. Uh, hello and welcome back to my another videos. তোমার পরিচয়টা দাও দিস ইস রাফি আই এম এস্ট মাই স্কুল নেম ইজ

কম্পিউটার নেই বললেই চলে আই হ্যাভ ফিউ কম্পিউটারস ওকে সো আপনারা জানতে পারলেন যে আমার কোনো কিছু নেই এরকম বোঝাতে আমরা কিন্তু আই হ্যাভ আই হ্যাভ ফিউ ইউজ বললে কিন্তু হয়ে যাবে সো স্যার এটা বলা ঠিক না ইট ইজ ব্যাড টু সে এটা করা ঠিক না ইট ইজ ব্যাড টু ডু

আ মন মানসিকতা যদি আমাদের থাকে কোন একটা টপিক ধরে কিন্তু এভাবে আমরা ইন্টারেস্ট শিখতে পারি সো डियर অডিয়েন্স আই উইল নট ইন লার্জ স্প্রেড ভিডিও থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও নো মোর টুডে মেল্লা হেল্প ইউ অল দা বেস্ট